শুভ সকাল, এখন ঘড়িতে 9টা বাজে। তো আমি আজকের আপনাদের সামনে একটা শেয়ার করব, সেটা হচ্ছে মান কচু মনে হয়, এটা মান কচু। তো এটাকে আমি ভাতে দেবো এবং কিভাবে মাখবো দেখতে হলে আপনারা আমার সঙ্গে থাকুন। খেতে খুব সুস্বাদু হয় আর টেস্টি হয়। তো চলুন এটাকে কেটে ধুয়ে ভাতের মধ্যে দিয়ে দিই। এই দেখুন, আমি এরকম ফালি করে নিয়েছি, একটু মানে সরু সরুই করেছি যাতে সিদ্ধ হয় ভালো। তো সিদ্ধ হয়েই যাবে। আর আমি এই দেখুন ভাত বসিয়ে দিয়েছি, তো আমি এগুলোকে ভাতের মধ্যে দিয়ে দেবো, পুরো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এই দেখুন ভাসছে। তো চলুন এগুলোকে আমি সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম। তারপর আমি এটা কিভাবে মাখবো তো দেখতে হলে আপনারা পুরো ভিডিওটা জুড়ে থাকুন বন্ধুরা। তো আমার মানটা সিদ্ধ হয়ে গেছে, দেখুন পুরো ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি নেব কালো সর্ষে গোটা, এই যে, আর দু তিনটে শুকনো লঙ্কা। তো চলুন এটাকে আমি পেস্ট করে নিই, মশলাটাকে পেস্ট করে নিই। তো আপনারা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমি কিভাবে মানটাকে মাখাই। সে খেলায় জিতেছে না, সব বাজি ফাটছে। তো এই দেখুন আমি লঙ্কা ভেজে নিয়েছি, সর্ষে বেটে নিয়েছি, মানটাকেও আমি মেখে নিয়েছি। তো ওটা খুব মানে সিদ্ধ হয়নি ভালো, তো আমি আবার জাস্ট এটাকে একটু শিলে বেটে নিলাম। তো চলুন এটা আমি কিভাবে করি তো দেখতে থাকুন। এই দেখুন কড়াতে আমি একটু তেল বসিয়ে দিয়েছি, ঠিক আছে, তেল বসিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ঢেলে দেব। তো মানটাকে আমি ঢেলে দিলাম। তো চলুন এর মধ্যে এটাকে আমি নাড়াচাড়া করে নিই কিছুক্ষণ। তো এর মধ্যে আমি দেব কিছুটা নুন বা লবণ। তো এটাকে আমি একটু পুরো ভালো করে কড়াতে নেড়ে নেব। তো এই দেখুন এটা নাড়া হচ্ছে। তো চলুন এটাকে নামিয়ে সর্ষে বাটা দিয়ে মাখিয়ে ফেলি। তো আমার নাড়াচাড়া হয়ে গেছে, আমার মান ভাতে পুরো রেডি হয়ে গেছে। এই দেখুন আমি একটু পাতিলেবু অর্ধেক থেকে অর্ধেকটা আমি রস এর মধ্যে দিয়ে মিক্সড করে নিয়েছি। তো আপনারা যারা পাতিলেবু খেতে চান তো দেবেন, নাহলে স্কিপ করে যাবেন। তো আমার মান ভাতের রেসিপিটা কেমন হয়েছে বলবেন, খুবই ভালো হয়েছিল, নুন ঝাল সমান হয়েছে। তো আপনারা বাড়িতে অতি অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগলে পাশে থেকে যাবেন ও চ্যানেলটিকে পুরো ভিজিট করবেন বন্ধুরা। তো টাটা, জয় গুরু, সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন বন্ধুরা। আবার বললাম জয় গুরু।